ভারতকে প্যাচে ফেলতে একের পর এক ছক কষে চলেছে চীন। সামরিক খাতে বিপুল অঙ্কের খরচ করছে তারা, যা দিয়ে পরিকল্পনা রয়েছে অস্ত্রভাণ্ডার সম্প্রসারণের। এবার নয় স্টেলথ ফাইটার জেট উড়িয়েছে বেজিং। মনে করা হচ্ছে অত্যাধুনিক প্রযুক্তির এই যুদ্ধবিমান ষষ্ঠ প্রজন্মের, যা সহজেই ধুলো দিতে পারে শত্রুপক্ষের চোখে। আগামী দিনে এই অত্যাধুনিক স্টেলথ ফাইটার জেটই বড় চ্যালেঞ্জ হয়ে উঠতে পারে ভারতের কাছে। সেক্ষেত্রে রাশিয়ার ভরোনেজ রাডারই হতে পারে দিল্লির একমাত্র ভরসা। কয়েকটি আন্তর্জাতিক রিপোর্টের দাবি অনুযায়ী চীন ২৫০-র ওপর এমন স্টেলথ ফাইটার জেট তৈরি করে ফেলেছে। কিন্তু উদ্বেগের বিষয় হচ্ছে ভারতের কাছে এখনও কোনো স্টেলথ যুদ্ধবিমান নেই।